ঝালকাঠি নলছিটির জমকালো আয়োজনে ছাত্রদলের ৪৬তম পালিত হয়েছে। শুক্রবার রাতে সরকারি নলছিটি মার্চেন্টস মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে আয়োজন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠানের। জুলাই আগস্ট বিপ্লবের নাটিকা, নাচ, গান, আবৃত্তি পুরস্কার বিতরণ অনুষ্ঠানে বিপুল সংখ্যক দর্শক উপভোগ করেন। বিএনপি ছাত্রদলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে যশোরের একটি ব্যান্ড দল সঙ্গীত পরিবেশন করে দর্শক মাতায়। পরে জিয়াউর রহমানকে নিয়ে রচনা চিত্রাঙ্কন ক্রিকেট টুর্নামেন্টের পুরস্কার বিতরণ করা হয়। পুরস্কার বিতরণ করেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক মাহবুবুল হক নান্নু, কেন্দ্রীয় মহিলা দলের সহসভাপতি জিব্বা আল আল গাজী, ঝালকাঠি জেলা বিএনপির সাবেক সভাপতি মোস্তফা কামাল মন্টু, জেলা বিএনপির সাবেক উপদেষ্টা গোলাম মোস্তফা ছালু, নলছিটি উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক তৌহিদ আলম মান্না, সদস্য সচিব সাইদুল কবির রানা, কেন্দ্রীয় ছাত্রদলের যুগ্ম সম্পাদক বায়েজিদ হোসেন, সহ সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মাসুদ, সাংগঠনিক সম্পাদক মাহমুদুর রহমান, ঝালকাঠি জেলা ছাত্রদলের সভাপতি আরিফুর রহমান খান, নলছিটি উপজেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক হাসিবুল হাসান সবুজ, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব সুজন খান, যুগ্ম আহ্বায়ক ফয়সাল আহমেদ, পৌর ছাত্রদলের আহ্বায়ক রনি তালুকদার, সদস্য সচিব সাব্বির আহমেদ, কলেজ ও ছাত্রদলের আহ্বায়ক রাকিব গাজী।